প্রিয় ভাইয়েরা আমার, মনটা খুব খারাপ, নতুন চ্যানেল, সাবস্ক্রাইবারও নাই, ভিউয়ার্সও নাই, কি করা যায়? যাক, মনটাকে ফ্রেশ করার জন্য আরেকটা গান গাই। আজকে আরেকটা গান গাই। গানটা একটু মনোযোগ সহকারে শুনবেন। যদিও আমি প্রফেশনাল শিল্পী না, তারপরেও আপনাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য চেষ্টা করি আর কি। গানটা শুনেন। হো গাঙ্গের ঢেউ খেলিয়া যায়, কন্যা মাছ ধরিতে আয়, মাছ ধরিতে জলে ডুবে মরিস না, মরিস না। গাঙ্গের ঢেউ খেলিয়া যায়, কন্যা মাছ ধরিতে আয়, মাছ ধরিতে জলে ডুবে মরিস না, মরিস না। কথা বলিস না রে তুই, কথা বলিস না রে তুই, ধরব মৃগেল চিতল রুই, জাল ফেলিতে জ্বালা তোনার করিস না, করিস না। গাঙ্গে ঢেউ খেলিয়া যায়, কন্যা মাছ ধরিতে আয়, মাছ ধরিতে জলে ডুবে মরিস না, মরিস না। মাছ ধরিতে জলে ডুবে মরিস না, মরিস না। ভরা গাঙ্গে জলে রে তোর রূপের দেমাগ জলে, যাস না কি তুই মাছ ধরিতে চিচিলা যে মরে। ভরা গাঙ্গে জলে রে তোর রূপের দেমাগ জলে, যাস না কি তুই মাছ ধরিতে চিচিলা যে মরে। ডাঙ্গায় আছে মাছ রাঙা তোর মহাজন তার নাম, ডাঙ্গায় আছে মাছ রাঙা তোর মহাজন তার নাম। আহা এই যে মাতার ঘাম, আহা এই যে মাতার ঘাম, কি আছে তোর দাম? জাল ফেলিতে জ্বালা তোনার করিস না, করিস না। জাল ফেলিতে জ্বালা তোনার করিস না, করিস না। গাঙ্গে ঢেউ খেলিয়া যায়, কন্যা মাছ ধরিতে আয়, মাছ ধরিতে জ্বালা তোনার করিস না, করিস না। সারা দিনটি ধরে রে তুই পাবে না মাছ জলে, কি লাভ তাতে বলো কন্যা ঘরে ফিরে চলো। মাছ যদি না থাকে জলে কি আছে তোর কাম, মাছ যদি না থাকে জলে কি আছে তোর কাম। আহা এই যে মাতার ঘাম, আহা এই যে মাতার ঘাম, কি আছে তোর দাম? জাল ফেলিতে জ্বালা তোনার করিস না, করিস না। জাল ফেলিতে জ্বালা তোনার করিস না, করিস না। গাঙ্গে ঢেউ খেলিয়া যায়, গাঙ্গে ঢেউ খেলিয়া যায়, কন্যা মাছ ধরিতে আয়, মাছ ধরিতে জলে ডুবে মরিস না, মরিস না। মাছ ধরিতে জলে ডুবে মরিস না, মরিস না। মাছ ধরিতে জলে ডুবে মরিস না, মরিস না।